দাদা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, প্রধানমন্ত্রী টুইট করেছেন যে ভারতরত্ন পাচ্ছেন লালকৃষ্ণ আডবাণী।
না, আমিও দেখেছি গাড়িতে আসার সময়, অত্যন্ত সঠিক সিদ্ধান্ত এবং একজন ট্রু রাষ্ট্রবাদী নেতাকে এবং প্রত্যেকের সম্মানীয় দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিত্ব পূজ্যপাত লালকৃষ্ণ আদবানিজি, তাকে ভারতরত্ন দেওয়ার মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং এমন সময় ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে যখন সদ্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যোগদান অবদান অনস্বীকার্য। আর আমি পূর্ব মেদিনীপুরের বা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে 14ই মার্চ 2007 নন্দীগ্রামে গুলি চালনার পরে কেউ নন্দীগ্রাম ঢুকতে পারছিল না, অবরুদ্ধ হয়ে গেছিল। 16ই মার্চ তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি তারা নন্দীগ্রামের অবরোধ হটিয়েছিলেন বলেই আমরা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম, আর্ত মানুষের পাশে সেবা দান করতে পেরেছিলাম। এই জন্য তার মতো একজন মহামানবকে সেদিন তিনি নন্দীগ্রামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেননি, কারণ একদিকে সিপিএম ছিল, একদিকে তৃণমূল ছিল, বিজেপির শক্তি খুব অল্প ছিল। তাই তিনি এসেছিলেন একজন মানবিক জননেতা হিসেবে, যেখানে সংবিধান লঙ্ঘিত হয়েছিল, কৃষক গুলি খেয়েছিল, তার প্রতিবাদ করতে। তাই আজকের দিনে ভারতরত্ন লালকৃষ্ণ আদবানি, এটার জন্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত।
দাদা,
দাদা, কেন্দ্রের কাছে বাকি আছে আজকে ধর্নায় মুখ্যমন্ত্রী। কেন্দ্রের কাছে বকেয়া আছে ধর্নায় মুখ্যমন্ত্রী।
কেন্দ্রের কাছে বকেয়া আছে, ধর্নায় বসছেন মুখ্যমন্ত্রী।
ওসব ড্রামাবাজিতে কোনো লাভ হবে না। মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে 2 লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে। চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না, ওখানে কেউ যাচ্ছে না, মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে, ওটা পুলিশের ধর্না হচ্ছে।
ওই ক্যাগ রিপোর্ট নিয়ে ফের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। ওই ক্যাগ রিপোর্ট নিয়ে
ও সব ফেস সেভ করার জন্য ক্যাগ রিপোর্টের উপরে রাজ্যপালের উচিত, মহামান্য রাজ্যপালের এফআইআরের নির্দেশ দেওয়া। আর আমরা 6 তারিখে বিধানসভাতে ক্যাগ রিপোর্ট যাতে পেশ করে বিধানসভায় আলোচনা করা হয় তার দাবি করব বিধানসভার প্রথম দিন।
দাদা, শাহজাহানকে ফের নোটিশ করেছে এবং শাহজাহানকে সেকেন্ড নোটিশ করা হয়েছে এবং
না, পাবেন না আপনি শাহজাহানকে, শাহজাহানকে পাবেন না, কারণ শাহজাহানকে মমতা পুলিশ মমতার নির্দেশে আড়াল করে রেখেছে। আমি একটু আগে এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন সন্দেশখালীর জেলা পরিষদ মেম্বার উত্তম সর্দার, যিনি সন্দেশখালী অঞ্চলের সভাপতি, তিনি অডিও ফোনে বলছেন যে 200 লোক দিয়ে গ্রাম ঘিরে রাম মন্দির প্রতিষ্ঠার পরে যারা উচ্ছ্বাস এবং উৎসাহ প্রকাশ করছে তাদেরকে বেছে বেছে তাদেরকে পিটতে হবে, মারতে হবে, ঘর ছাড়া করতে হবে।
দাদা, খাস কলকাতার বুকেই গান পয়েন্টে রেখে ফের অপহরণ একটা ঘটনা সামনে এসেছে।
গোটা রাজ্যে আইন শৃঙ্খলা।